বর্ষাকালে তালের সিজনে তালের সপ্তপুরি পিঠে যদি না খেয়ে থাকো তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবে, অসাধারণ খেতে লাগে। সপ্তপুরি, পুরি মানে তো লুচি, আর সপ্ত মানে একটা রাজকীয় ব্যাপার থাকে, তাই এই পিঠের মধ্যে একটা রাজকীয় ব্যাপার আছে। পিঠেটা খেলেই বুঝতে পারবে কতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণকলি, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তালের সপ্তপুরি পিঠের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করি, আশা করি ভালো লাগবে। তালের সপ্তপুরি পিঠে বানানোর জন্য আমি এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। এরকম কালো গোল ধরনের তাল নিতে হবে। লালচে ধরনের তালগুলো অনেক সময় তেতো হওয়ার সম্ভাবনা থাকে। আমি তালটা এবারে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি তালটা ধুয়ে নিয়েছি। এবারে এই মাথার অংশটা, খোসাটা এটা ছাড়িয়ে দেবো। এটা পাকা তাল, খুব সহজেই উঠে যাবে। আমি এটা এক হাতেই ছাড়িয়ে নিতে পারবো। এই যে উঠে গেছে এটা। এবারে এটাও আর একবার ধুয়ে নেব। আমি আর একবার ধুয়ে নিয়েছি। এবারে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এটা এরকমভাবে টান মারলেই খোসাগুলো সব ছেড়ে যাবে। আমি এগুলো খোসাগুলো আমি টান দিয়ে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি আসছি। আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি আঠিগুলোকে একটু আলাদা করে নেব। এরকম করে আঠিগুলো একটু আলাদা করে নিচ্ছি আমি। আমি আঠিগুলো আলাদা করে নিয়েছি। তালটা অনেক বড়, এক একটা আঠি এত বড় বড়, অনেক বড় ছিল তালটা। এবারে আমি একটুখানি জল দিয়ে মেখে একটুখানি নরম করে নেব, তাহলে রসটা ভালো বেরোবে। আমি এখানে জল নিয়ে নিয়েছি, জলটা ছড়িয়ে দেবো। জলটা অনেকটাই লাগবে, কারণ তাল তালটা খুবই টাইট, এটা চটকাতে আর অনেক বড়, মানে জলটা অনেকটাই লাগবে। বেশি জল দিয়ে পাতলা করে দেবো না, তো যতটা লাগবে ততটা আমায় দিতে হবে। আমি তালটা নরম করে নিয়েছি মেখে, সব জলটাই আমি লেগে গেছে, অনেকটা বড় তাল, পুরো নরম করে নিয়েছি। এবারে আমি এটা সাহায্যে, এই গ্রেটারটার সাহায্যে আমি রসটা বের করে নেব।
এই যে গ্রেটারটা নিয়ে নিয়েছি, গ্রেটারের এই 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 ছিদ্রটা দিয়ে আমি এটা ঘষতে পারবো। আমি এক হাতে ধরেছি তো, আর এক হাতে মোবাইল ধরেছি, ওই জন্যে এটা দিয়ে আমি এটা দিয়ে আমি ঘষবো। এই যে এইভাবে এগুলো বেরিয়ে আসবে, রসটা এখান দিয়ে বেরিয়ে আসবে, এখান দিয়ে ঘষলে এরকম করে বেরিয়ে আসবে। আমি এইভাবে বের করে নিচ্ছি রসটা পুরোটা। আমি পুরো তালটার রস বার করে নিয়েছি, এই যে একেবারে সাদা করে বার করে নিয়েছি। এবারে এটা আমাকে একটু ছেঁকে নিতে হবে। এইটা করে আমি একটু ছেঁকে নেব, কারণ এতে অনেক ছিবড়ে রয়েছে। একটু আমি ছেঁকে নিচ্ছি। আমি এটা সাহায্যে ছেঁকে নেবো। এটা এখানে দিয়ে দিলাম। এবারে ভালো করে ছেঁকে নেবো আমি। এটা এরকম করে, এই যে এটা ছেঁকে নিচ্ছি এরকম করে, এই যে এরকম করে ছেঁকে নেবো আমি। আমি তালের পাল্পটা চেলে নিয়েছি খুব সুন্দর করে। এই যে আমার এত বেরিয়েছে, ছিবড়ে বেরিয়েছে, খুব স্মুথ পাল্প হয়ে গেছে। এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এখন সপ্তপুরি বানানোর জন্য ডোটা রেডি করব। আমি আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি এই মেজারমেন্টের কাপের তিন কাপ ময়দা নিয়ে নেবো। এটা যে কোনো মেজারমেন্টের কাপ নিলেই হবে। এই যে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, যে ভর্তি ভর্তি এক কাপ নিয়ে নিলাম, আবার এক কাপ নিয়ে নিলাম, আবার এক কাপ নিয়ে নিলাম, আর এক স্পুনের মতো নুন নিয়ে নিলাম। এবারে এটাকে মিশিয়ে দেবো নুনটা ময়দার সাথে। এবার আমি একটু ময়ান দিয়ে নেব। এটা হচ্ছে এক টেবিল স্পুন দিলাম, আর এক টেবিল স্পুন দিলাম, দুই টেবিল স্পুন ময়ান দিয়ে নিলাম। এবারে আমি এটা মেখে নেব।
ময়ানটা আমি আর এক টেবিল স্পুন দিয়ে দিলাম, তিন টেবিল স্পুন ময়ান দিলাম। ময়ানটা একটু বেশি করে দিতে হবে। এবার এটা মেখে নিচ্ছি আমি। আমি সাদা তেল দিয়ে ময়ান দিয়ে নিয়েছি, তিন টেবিল স্পুন দিয়েছি। এবার এটা ঘষে ঘষে এরকম করে মেখে নিতে হবে। যেরকম করে আমরা লুচি তৈরি করি ময়ান দিই, যেরকম করে ময়দা মাখি ঠিক সেইভাবেই মাখতে হবে। তবে এটা জলের পরিবর্তে তাল দিয়ে মাখতে হবে। এটা সুন্দর করে মেখে নেব। ময়ানটা মাখার পর এরকম করে মুঠি করে দেখতে হবে মুঠির মধ্যে চাল ময়দাটা ধরা যাচ্ছে কিনা। আমার মনে হচ্ছে আরেকটু ময়ান লাগবে, আর এক টেবিল স্পুন দিয়ে দেবো। মানে মুঠিটা শক্ত হচ্ছে না, ভেঙে যাচ্ছে। আর এক টেবিল স্পুন দিয়ে আমি আর এক টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। আমার ময়ান দেওয়াটা হয়ে গেছে। আমি টোটাল ফাইভ টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, নাহলে হচ্ছিল না। যখন দেখবো এরকম মুঠি করলে এরম হয়ে যাচ্ছে শক্ত মতো আর চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবো আমার ময়ান দেওয়াটা ঠিকঠাক হয়েছে। এইবারে আমি তালের পাল্প দিয়ে এটা মেখে নেব। আমি এক কাপ পাল্প নিয়ে নিয়েছি। এই পাল্পটা দিয়ে আমি একটু একটু করে মাখবো যতটা লাগে। প্রথমে একটু দিয়ে দিলাম। লুচির মতো মাখবো, যেরকম লুচি পরোটা করার জন্য যেরকম ময়দা মাখি আমরা ঠিক সেরকমভাবে মাখবো। একটু একটু দিয়ে মাখবো, যেরকম জল একটু একটু দিয়ে মাখি সেরকম পাল্পটা একটু একটু করে দিয়ে মাখবো। আমি এক কাপ তাল তালের পাল্প পুরোটাই দিয়ে দিয়েছি। আমার আর লাগবে না মনে হয়, এক কাপ পাল্পই লাগবে। এটাকে আমি ভালো করে মেখে ডোটাকে রেডি করে নিচ্ছি। খুব সুন্দর করে মাখতে হবে, বেশি শক্তও না বেশি নরমও না। যেরকম লুচি পরোটার ডো হয় ঠিক সেরমভাবে মেখে নিচ্ছি আমি। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এরম করে মেখে নিয়েছি, খুব সুন্দর করে মেখে নিয়েছি আমি। এবারে গায়ে একটুখানি সাদা তেল বুলিয়ে দেবো। বুলিয়ে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে মিনিমাম দশ দশ থেকে কুড়ি মিনিট আমি রেখে দেবো। এই যে তেল বুলিয়ে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি কুড়ি মিনিট পরে আবার আসছি। আমার এখান থেকে মাত্র এক কাপ তালের পাল্প লেগেছে। এই পাল্পটা আমার লাগেনি, এটাকে আমি ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দেবো। এর মধ্যে পুড়ে নেব।
এই যে আমি এই দুটোর মধ্যে ভরে নিয়েছি। এবারে এগুলো ঢাকা দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এইগুলো তিন চার মাস ভালো থেকে যাবে। আমি এখন এই নারকেলটা কুড়ে নিই। আমি কুড়ি মিনিট পরে ফিরে এলাম। এই ডোটা আমার ঢাকা দেওয়া ছিল, ডোটা আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে। এটা এখন ঢাকা দেওয়া থাক। আমি এই নারকেলটা কুড়ে নিয়েছি। এবারে এই নারকেলটার আমি পুর বানিয়ে নেব। আমি গ্যাসটা অন করে প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো এর ওপরে। ফ্লেমটা লো করে আমি নারকেল কোড়াটা একটু নেড়ে নিচ্ছি। নেড়ে একটু শুকনো করে নেব। আমি একটু শুকনো করে নিয়েছি। এবার একটুখানি ঘি দিয়ে দেবো। তোমরা এলাচ দিতে পারো, আমি এলাচ না দিয়ে ঘি দিলাম, ঘিয়ের গন্ধটা ভালো লাগবে। একটু ঘি দিয়ে নেড়ে দেবো আমি। ফ্লেমটা আমি লোতেই রেখেছি। এবারে আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দেবো। আমার নারকেল কোড়াটা অল্পই আছে, এনে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবারে আমি দু প্যাকেট পাউডার দুধ দিয়ে দেবো। এই আমুল পাউডার দুধগুলো দশ টাকা করে পাওয়া যায় যেগুলো, এটা আমি দু প্যাকেট দিয়ে দেবো। এই যে পাউডার দুধটা দিয়ে দিলাম। পাউডার দুধটা দিলে এটা ভালো লাগবে খেতে। এক একটা প্যাকেটে টু টেবিল স্পুনের মতো পাউডার দুধ থাকে এগুলোতে। আমি দু প্যাকেট দিয়ে দিলাম। এবার এটা মিশিয়ে নেব। এবারে আমি এক মুঠোর মতো চালগুড়ি ওতে দিয়ে দেবো, তাহলে একটি ঝুরঝুরে ভাবটা হবে। এই চালগুড়িটা আমি আগের দিন বানিয়েছিলাম পিঠে করার জন্য, কিছুটা বেড়েছিল। এটা আতপ চালের গুঁড়ো। আতপ চালটা তিন চার ঘন্টা আগেই ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে চেলে নিলেই এই চালগুড়িটা রেডি হয়ে যাবে। আমি এখান থেকে এরকম এক মুঠোর মতো নিয়ে নিলাম, নিয়ে এতে দিয়ে দেবো এক মুঠোর মতো চালগুড়ি, আর একটু দিয়ে দেবো, দিয়ে এটা মিশিয়ে নেব। আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এই যে হয়ে গেছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে। আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। এই যে পুরটা নামিয়ে নিয়েছি। পুরটা এখন ঠান্ডা হোক। আমি আর একটা পুর বানাবো, ক্ষীরের পুর বানাবো দুধ দিয়ে।
এই যে আমি দুধের প্যাকেট নিয়ে নিয়েছি একটা, যে কোনো দুধের প্যাকেট নিলেই হবে। আমি কাউ মিল্ক নিয়েছি। এটা এবার এটা দিয়ে এবারে ক্ষীরের পুর বানাবো। আমি গ্যাসটা জেলে আবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ধুয়ে আমি এবার এর মধ্যে দুধ দিয়ে দেবো। আমি প্যানে দুধটা দিয়ে দিয়েছি। এবার দুধটা ফুটিয়ে নেব। ফুটিয়ে দুধটাকে একটু ঘন করে নেবো আমি। দুধটা ফুটে আসুক, তারপর আসছি আমি। আমার দুধটা ফুটতে শুরু করেছে। আমি আগে ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দুধটাকে একটু ঘন করে নেবো। এবারে আমি আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি কনস্ট্যান্ট নেড়ে যাচ্ছিলাম। এবারে আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দেবো পাঁচশো এম এল দুধের জন্যে। এই চিনিটা দিয়ে দেবো। এই চিনিটাই ঠিকঠাক হবে। এবারে এটা গলিয়ে নেবো আমি ভালো করে। তারপরে আসছি আমি। আমার এটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে একটু চাল গুঁড়ি দিয়ে দেবো, তাহলে একটুখানি ঝরঝরে ভাবটা আসবে। আমি এটা ওয়ান ফোর্থ কাপের মতো চাল গুঁড়ি দিয়ে দেবো। ওয়ান ফোর্থ কাপের থেকে একটু বেশি আছে, যে চাল গুঁড়িটা বাকি ছিল সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি নেড়ে নেব। এটা মিশিয়ে নিতে হবে খুব তাড়াতাড়ি। এই যে ভালো করে মিশিয়ে নিলে এটা হয়ে যাবে। আমার ক্ষীরের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এই যে শুকনো হয়ে গেছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে। আমি এবারে এটা নামিয়ে নেব প্লেটে। আমি পুরটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করতে দেবো। আমার দুটো পুরই রেডি হয়ে গেছে। এটা নারকেলের পুর আর এটা ক্ষীরের পুর, দুটোই রেডি হয়ে গেছে। এবারে আমি যে ডোটা বানিয়েছি সেই ডোটা আর একবার আমি একটু ভালো করে মেখে নেব। আমার ডোটা একটু নরম লাগছিল বলে আমি আর এক মুঠো ময়দা দিয়ে আর একবার একটু মেখে নিলাম, একটু টাইট করে। নরম হলে ডিজাইনটা তোলা যাচ্ছে না, তোলা যাবে না। আমি আবার লেচি কেটে নিচ্ছি। আমি এরকম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে সব লেচিগুলো কেটে নিচ্ছি। আমি অর্ধেকটা লেচি কেটে নিয়েছি আর বাকি অর্ধেক মাখাটা রয়েছে। আর এগুলো লেচি কেটে নিয়েছি, এরকম সাইজের হয়েছে। এবারে আমি এগুলোকে বেলে নেব, লুচির মতো করে বেলে নেব, তারপর ভেতরে পুর দেব। আমি এগুলো ময়দা দিয়েই বেলবো। ময়দা দিয়ে বেললে ডিজাইনটা ভালো তুলতে পারবো। যেরম লুচি বেলি সেরকমই বেলেছি। এই যে এরকম, না পাতলা না মোটা, এরকমই বেলে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প পুর দেবো।
ওটা একটু সাইড করে দিলাম, তারপরে এটা সাইডগুলো চেপে চেপে দেবো। এই যে সাইডগুলো চেপে চেপে দিয়েছি। এবারে সাইড থেকে একটু করে মুড়ে মুড়ে দেবো, কোনাগুলো মুড়ে মুড়ে ডিজাইনটা করব। আমি এত ভালো ডিজাইন পারি না, তবু চেষ্টা করছি কিরম পারি। এই যে আমি এক হাতে তো দেখাতে পারবো না, ওই জন্য আমি এটা করছিলাম। সাইডগুলো মুড়ে মুড়ে দিতে হবে, এই যে এরকম করে করে দিয়ে এরকম করে মুড়ে মুড়ে দিতে হবে। মোটামুটি হয়েছে। তারপর আরেকটু ডিজাইন দিতে গেলে এই কাঁটা চামচ দিয়ে একটুখানি এইগুলো একটুখানি টেনে টেনে দেবো। বাস হয়ে গেল আমার একটা হলো। আমি এইভাবে এখানে রাখলাম, এইভাবে আমি কয়েকটা বানিয়ে নিই, তারপর আমি ভাজবো। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দিলাম, পুরটা একটু বেশি করেই দিতে হবে। এটা ভাঁজ করে নিতে হবে, নিয়ে সাইডগুলো একটু চেপে চেপে দেবো, দিয়ে তারপরে এই কোনাগুলো শুধু মুড়ে মুড়ে দিতে হবে। এই একটা কোনা মুড়ে দিলাম, এরম করে মুড়ে মুড়ে দিতে হবে। আমার আমি অত ডিজাইনটা ভালো পারি না, তবু যতটুকু পাচ্ছি এরকমভাবেই হবে। এরকম কোনাগুলো তুলে আর মুড়ে দিতে হবে। এই যে তারপরে এই কাঁটা চামচ দিয়ে আমি আরেকটুখানি ডিজাইন করে দেবো, একটুখানি এর ওপরে আরেকটু দিয়ে দেবো। এই যে হয়ে গেল আমার একটা, আমি রেখে দিচ্ছি এখানে। আমি এইভাবে বাকিগুলো সব করে নেব। এগুলো ছাঁচও পাওয়া যায়, ছাঁচ থাকলে খুব সুবিধা হয়। ছাঁচের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে চাপ দিলেই, পুরটা ভরে চাপ দিলেই হয়ে যাবে। আমার কাছে ছাঁচ নেই, তাই আমি হাতে করেই করছি। আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি।
আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসে কড়া বসিয়ে দিলাম। এবারে তেল দিয়ে দেবো। আমি তেল দিয়ে দিচ্ছি। আমি একটু ডুবো তেলে ভাজবো, ওই জন্য একটু বেশি করে তেল দিচ্ছি। বাস, আর দেবো না। তেলটা গরম করে নেব, বেশি গরম করব না, মাঝারি গরম করব। গরম করে আমি আসছি। আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দেবো। এটা দিয়ে এরকম করে ভাঁজ করে নিলাম, এগুলো চেপে চেপে দিলাম। তারপরে শুধু কাঁটা চামচ দিয়ে একটুখানি সাইডগুলো এরকম করে দেবো, চাপ দিয়ে দেবো, তাহলেও খুব সুন্দর হয়ে যাবে। এই যে হয়ে গেল। এটা এটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেল। এটা রেখে দিচ্ছি আমি। মানে এতগুলো ভাজা হয়ে গেছে, এই এতগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আমি এবার এগুলো ভাজতে যাবো দিয়েছি। আমি দেখবো তেলটা রেডি হয়েছে কিনা। আমি তেলটা একটু চেক করে নিচ্ছি একটু দিয়ে, যদি এটা ভেসে ওঠে তাহলে বুঝবো গরমটা হয়ে গেছে। আমার হয়ে গেছে। আমি এবার এগুলো দিয়ে দেবো। বেশি গরম করা চলবে না, তাহলে পুড়ে যাবে। আমি এবার পিঠেগুলো দিয়ে দেবো। এবার টেম্পারেচারটা একটু কমে দিলাম, মিডিয়াম মিডিয়াম টু হাই করে দিলাম। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। একটা করে পিঠে দিয়ে দেবো। প্রথমে এগুলো তেলের মধ্যে থাকবে, তারপরে ভেসে উঠে আসবে। প্রথমে চারটেই দিয়ে দিই আমি, চারটে দিয়ে দিলাম। এই যে ভেসে উঠে আসছে এগুলো, এগুলো ফুলে ফুলে বড় হয়ে যাচ্ছে আবার। এই যে এইগুলো খেতে কিন্তু অপূর্ব হয়। এগুলো এগুলো এত সুন্দর খেতে হয় এগুলো। এই পিঠেগুলোর নাম সপ্তপুরী। সপ্তপুরী নাম কেন জানি না, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয় এগুলো। বেশি লাল করে ভাজবো না এগুলো। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। দেখো ফুলে কত বড় হয়ে গেছে। এই যে এবারে আমি এগুলোকে তুলে নেব।
এই দেখো হয়ে গেল, কি সুন্দর হয়ে গেছে পিঠেগুলো। আমি আবার দিয়ে দেবো। আমি চারটে চারটে করেই দিচ্ছি আমি। আমার এইগুলো ভাজা হয়ে গেল, আমি এগুলো তুলে নেব। এই যে হয়ে গেল, আমি এখানে রেখে দিচ্ছি। দেখেছো কত সুন্দর হয়েছে। আমি আবার দিয়ে দেবো। টেম্পারেচারটা যদি একটু কমে যায়, তেলের হিটটা মাঝখানে একটু বাড়িয়ে দিয়ে তারপরে আবার মিডিয়াম টু হাই করে দিতে হবে। একটু টেম্পারেচারটা আমার কমে গেছিলো, আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, বাড়িয়ে আবার আবার কমিয়ে দিতে হবে, একটু বাড়িয়ে দিতে হবে। ভাজতে ভাজতে কমে যাবে এগুলো, লো হিটে ভাজতে গেলে তো কমে যাবে। একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে তারপরে আবার কমিয়ে দেবো। আমি এবার এগুলো তুলে নিচ্ছি, এগুলো হয়ে গেছে। আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নেবো এবারে। এগুলো লাল লাল করে আমি লো ফ্লেমে অনেকক্ষণ ধরে আমি ভেজে মচমচে করে নিয়েছি এগুলো। এগুলো আমি রেখে দিচ্ছি। আর দুটো রয়েছে এখানে। আমি যে নারকেলের পুরটা করেছিলাম, সেই নারকেলের পুর দিয়ে যে অর্ধেক লেচিগুলো করেছিলাম, নারকেলের পুর দিয়ে আমার এতগুলো হয়ে হয়েছে। আমার আরও এবারে এবারে যে আমি আরেকটা পুর বানিয়েছি, ক্ষীরের পুরটা, এই পুরটা দিয়ে আমি বাকিটা করব, আরও বাকিটা করব। আমার লেচি কাটা নেই, আমি আবার লেচি কাটবো। আমি গ্যাসটা এখন বন্ধ করে দিচ্ছি, আবার লেচি কেটে আবার ভাজবো, তখন দেখাবো। আমার যেটা বাকি ছিল সেটা আমি লেচি কেটে নিয়েছি, এতগুলো লেচি হয়েছে। আর আমি এবারে এটা ক্ষীরের পুরটা দিয়ে করব। আমার এইগুলো নারকেল পুর দিয়ে করেছি, এটা আমি ক্ষীরের পুর দিয়ে করব।
এই ক্ষীরের পুরটা যখন তৈরি করলাম তখন ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছিলাম, তাতে মিষ্টিটা একটু কম লেগেছিলো। পরে আমি আবার এতে আবার ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। টোটাল আমি হাফ কাপ চিনি এতে দিয়েছি। আর এক চামচ ঘি দিয়েছি টেস্ট একটু বাড়াবার জন্য। এক চামচ ঘি দিয়ে আমি এটা আর একবার একটু নেড়ে নিয়েছি। এবারে আমি এইগুলোকে বানাবো। আমি এইগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ছেড়ে দেবো। তেলটা চেক করে নিয়েছি, তেলটা ঠিকই আছে, চেক করে নিয়েছি। এবারে তেলটা কিন্তু বেশি গরম হবে না, মাঝারি গরম হবে। এরকম দেওয়া মাত্রই তলায় থেকে যাবে। এই পাঁচটা পাঁচটা করে দিয়ে দিচ্ছি। এগুলো ভেসে উঠেছে, ফুলে গেছে, কতটা ফুলে বড় হয়ে গেছে। এগুলো এরকম আস্তে আস্তে করে আমি বাকিগুলো সব ভেজে তুলে নিচ্ছি। আমি আমার এগুলো হয়ে গেছে লাল করে ভাজা। এই যে কত বড় বড় হয়েছে দেখেছো? এগুলোকে আমি এবারে তুলে নিচ্ছি।
এই যে এখানে রেখে দিলাম এগুলো।
আমার এইটা লাস্ট, এটা আমি তুলে নিলে আমার হয়ে যাবে সব ভাজা। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এটা নারকেলের, নারকেলের পুরি দেওয়াটা প্রথমে করেছিলাম, তারপর এটা ক্ষীরের পুরি দেওয়া, এটা পরে করলাম। আমি যে অ্যামাউন্টটা নিয়েছিলাম তাতে আমার পঞ্চাশখানা হয়েছে, অনেকগুলো হয়েছে। এগুলো এতই ভালো যে অল্পতে স্বাদ মেটে না, তাই অনেক অনেকখানি করে করতে হয়। একটা দুটো খেলে মনে হয় আরও খাই, স্বাদ যেন মুখে লেগেই থাকে। তোমরাও এইভাবে বানাও, খুব সুন্দর পিঠেগুলো হয়েছে, খুব অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে ফুলে ডবল হয়ে গেছে। এগুলো খেতে এত ভালো হয়, তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তোমরা বানাও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তবে লাইক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখো তবে পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। চলি বন্ধু, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।